আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে যারা Department of English তাদের জন্য English Writing skill সাজেশন দিয়েছি। আর আজকে ইংলিশ রাইটিং স্কিলের পার্ট বিতে পার্ট বিতে ইন্ট্রোডাকশন টু রাইটিং স্কিলের দুটি প্রশ্ন, পার্ট বিতে দুটি প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে what is brainstorming, যে ব্রেনস্টর্মিং কি, আর আরেকটি হচ্ছে what is drafting, মানে ড্রাফটিং কি। তো এই দুটি প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো, আর এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আর আমরা ইংলিশ রাইটিং স্কিলের যে সাজেশন দিয়েছি সেই সাজেশন থেকে পার্ট বি এবং পার্ট সিতে প্রতিটা প্রশ্নের কোশ্চেন সহ আলাদা আলাদা ভিডিও দেব। আর সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমরা দেখব হচ্ছে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। নাম্বার ওয়ান হচ্ছে what is brainstorming, তো ব্রেনস্টর্মিং কি? তো এটার অ্যান্সার আমরা যেভাবে করতে পারি যে brainstorming is a process for generating new ideas, মানে ব্রেনস্টর্মিং হচ্ছে নতুন ধারণা, নিউ আইডিয়াগুলো তৈরি করার হচ্ছে একটি প্রক্রিয়া। The word brainstorming was coined by Alex Faickney Alex Alex Faickney Osborn Osborn eighteen eighty-eight to nineteen sixty-six in his book Your Creative Power, published in nineteen forty-eight. মানে ব্রেনস্টর্মিং শব্দটি হচ্ছে অ্যালেক্স ফ্যাকনি অসবর্ন, যিনি হচ্ছে জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টাশি সালে এবং মৃত্যুবরণ করেন হচ্ছে উনিশশো ছেষট্টি সালে। তার উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত একটি বই হচ্ছে your creative power, your creative power এ তৈরি করেছিলেন। মানে ব্রেনস্টর্মিং শব্দটি এ জায়গায় তিনি হচ্ছে তৈরি করেছিলেন বা প্রকাশিত করেছিলেন। According to Alex Osborn, brainstorming is a conference technique by which a group attempts to find a solution for a specific problem by amassing all the ideas spontaneously by its members. মানে অ্যালেক্স অসবর্নের মতে ব্রেনস্টর্মিং হচ্ছে একটি সম্মেলন কৌশল যার মাধ্যমে একটি গোষ্ঠী এবং একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করে।
Thus, brainstorming is the process whereby writers come up with ideas to write about. এর সদস্যদের দ্বারা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত ধারণা সংগ্রহ করে একটি নির্দিষ্ট সমস্যা তৈরি করা হয়। There are a number of useful techniques for brainstorming, including free writing, listing, clustering and mapping. সুতরাং ব্রেনস্টর্মিং এমন একটি প্রক্রিয়া যেখানে লেখকরা লেখার জন্য লেখকরা লেখার জন্য ধারণা নিয়ে আসে, সেটা হতে হবে হচ্ছে মুক্ত লেখা, তালিকা, ক্লাস্টারিং এবং ম্যাপিং সহ বুদ্ধিমত্তার জন্য বেশ কয়েকটি দরকারি কৌশল রয়েছে। তো ব্রেনস্টর্মিং কি? তো এটির মাধ্যমে আমরা এটি হচ্ছে আমরা অ্যান্সার করতে পারি। আর এই অ্যান্সারগুলো হচ্ছে তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে। আর নাম্বার টু আমরা দেখব হচ্ছে what is drafting. তো এটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা সেশন এক বাইশ এবং তেইশ, যাদের পরীক্ষা হচ্ছে তেইশ সালে, কিন্তু ঘটনাক্রমে তোমাদের পরীক্ষা সেশন জটের কারণে পরীক্ষা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, আর তোমরা হচ্ছে সেশন বাইশ এবং তেইশ, তাহলে তোমাদের জন্য এই দুটি অনেক গুরুত্বপূর্ণ। আর আমরা হচ্ছে ইংলিশ রাইটিং স্কিলের পার্ট বি এবং পার্ট সিতে যে সাজেশন দিয়েছি সেই সাজেশনগুলোর প্রতিটা কোশ্চেনের আমরা অ্যান্সার সহ ভিডিও দেব। তো ড্রাফটিং আমরা কি কিভাবে লিখতে পারি? Drafting is a stage of the writing process during which a writer organizes information and ideas into sentence and paragraphs. খসড়া মানে ড্রাফটিং মানে হচ্ছে খসড়া। খসড়া লেখার প্রক্রিয়ার একটি পর্যায় যেখানে একজন লেখক বাক্য এবং অনুচ্ছেদে তথ্য এবং ধারণাগুলিকে সংগঠিত করেন। It is the second stage of writing process. এই পর্ এটা হচ্ছে লেখার দ্বিতীয় পর্যায়। In this stage, the writer puts his ideas into complete thoughts, organizes his ideas in a way that allows the reader to understand his message. এই পর্যায়ে লেখক তার ধারণাগুলিকে সম্পূর্ণ চিন্তার মধ্যে রাখেন, তার ধারণাগুলিকে এমনভাবে সংগঠিত করে যাতে পাঠক তার বার্তা বুঝতে পারে। During drafting, the writer will compose an introduction to the piece and develop a conclusion for the material. তো এটির মানে হচ্ছে খসড়া তৈরির সময় লেখক অংশটির একটি ভূমিকা রচনা করবেন এবং উপাদানটির জন্য একটি উপসংহার বিকাশ করবেন।
At the end of this step of the writing process, the author will have completed a rough draft. লেখার প্রক্রিয়ার এই ধাপের শেষে লেখক একটি মোটামুটি খসড়া সম্পন্ন করবেন। তো এই ছিল হচ্ছে ড্রাফটিং। তো আজকের কোশ্চেন হচ্ছে এই দুইটি নিয়েই। এর পরবর্তীতে আমরা দেখব মানে ধারাবাহিকভাবে এর পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে সেগুলো প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।